কেউ কাটিবে যারের বাস, কেউ বলিবে সর্বনাশ। কেউ কাটিবে যারের বাস, কেউ বলিবে সর্বনাশ। কেউ বা আবার করবে গরম পানি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। যেদিন আমি থাকব না, মা বলে আর ডাকব না, আমার জন্য কান্দ না মা তুমি। যেদিন আমি থাকব না, মা বলে আর ডাকব না, আমার জন্য কান্দ না মা তুমি। মা গো তোমার দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, মা গো তোমার দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। মাফ করিও রে ও দুঃখিনী মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা দুঃখিনী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। যখন মোর দিবে গোসল, না ফেলিও চোখের জল, আমার জন্য দোয়া কইল মা তুমি। যখন মোর দিবে গোসল, না ফেলিও চোখের জল, আমার জন্য দোয়া কইল মা তুমি। তোমার মুখ খালি করে দিবে আমায় কবরে, তোমার মুখ খালি করে দিবে আমায় কবরে। পড়িয়ে দিও আল্লাহ নবীর বাণী মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। সন্তান হারা চরণ তলে পাইলে ঠাই, পরকালে চিন্তা নাই। চরণ তলে পাইলে ঠাই, পরকালে চিন্তা নাই। জান্নাত দিবে আল্লাহ কাদের গনি মা দুঃখিনী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। কেউ কাটিবে যারের বাস, কেউ বলিবে সর্বনাশ। কেউ কাটিবে যারের বাস, কেউ বলিবে সর্বনাশ। কেউ বা আবার করবে গরম পানি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। মায়ের মতো দরদি জগতে না দেখি, মায়ের মতো দরদি জগতে না দেখি, সেই মায়ের কেমনে পাশরি মা দরদি, কেমনে থাকি তোমায় ছাড়ি, কেমনে থাকি তোমায় ছাড়ি মা দরদি, কেমনে থাকি তোমায় ছাড়ি। যেদিন মায় ছেড়ে গেল কপাল আমার পড়িল, ভাঙ্গা কপাল জোড়ালয় না কি করি। যেদিন মায় ছেড়ে গেল কপাল আমার পড়িল, ভাঙ্গা কপাল জোড়ালয় না কি করি।
মাগো তুমি বিহনে শান্তি নাই মোর জীবনে, মাগো তুমি বিহনে শান্তি নাই মোর জীবনে, তোমার আদর ভুলিতে না পারি মা দরদি, কেমনে থাকি তোমায় ছাড়ি, কেমনে থাকি তোমায় ছাড়ি মা দরদি, কেমনে থাকি তোমায় ছাড়ি। তোমার জাদু কান্দে মা, একবার আইসা দেখো না, মুছিয়া দাও মা চোখের পানি। তোমার জাদু কান্দে মা, একবার আইসা দেখো না, মুছিয়া দাও না মা চোখের পানি। কি বা দোষে আমারে সাইরা গেলা দূরে, কি বা দোষে আমারে সাইরা গেলা দূরে, এখন আমি বাঁচিব কি নিয়া মা দরদি, কেমনে থাকি তোমায় ছাড়ি, কেমনে থাকি তোমায় ছাড়ি মা দরদি, কেমনে থাকি তোমায় ছাড়ি। কে নিবে আমার খবর, কে করবে আমায় আদর, কে যতন করবে মোর বলো না। কে নিবে আমার খবর, কে করবে আমার আদর, কে যতন করবে মোর বলো না। মাঘ মায়া শীতে সন্তানের মায়াতে, মাঘ মায়া শীতে সন্তানের মায়াতে, না গো মায়া রাখি তো পার করি মা দুঃখিনী, কেমনে থাকি তোমায় ছাড়ি, কেমনে থাকি তোমায় ছাড়ি মা দরদি, কেমনে থাকি তোমায় ছাড়ি।
নামাজেতে দাঁড়ায়া কান্দিয়া কান্দিয়া মায় দোয়া করে সন্তানের লাগিয়া। নামাজেতে দাঁড়ায়া কান্দিয়া কান্দিয়া মায় দোয়া করে সন্তানের লাগিয়া। আমার জাদুর ভালো চাই ওগো আমার মালিক সাই, আমার জাদুর ভালো চাই ওগো আমার মালিক সাই, আমার দোয়া নিয় কবুল করি মা দরদি, কেমনে থাকি তোমায় ছাড়ি, কেমনে থাকি তোমায় ছাড়ি মা দরদি, কেমনে থাকি তোমায় ছাড়ি। মায়ের মতো দরদি জগতে না দেখি, মায়ের মতো দরদি জগতে না দেখি, সেই মায়ের কেমনে পাশরি মা দরদি, কেমনে থাকি তোমায় ছাড়ি, কেমনে থাকি তোমায় ছাড়ি মা দরদি, কেমনে থাকি তোমায় ছাড়ি, কেমনে থাকি তোমায় ছাড়ি মা দরদি, কেমনে থাকি তোমায় ছাড়ি। ও আমার মা প্রিয় মা জননী, হারিয়ে যেও না কবু তুমি। ও আমার মা প্রিয় মা জননী, হারিয়ে যেও না কবু তুমি। তোমারই পদ তলে জান্নাত আমার, বলবো কি করে বলো আমি। ও আমার মা প্রিয় মা জননী, হারিয়ে যেও না কবু তুমি। ও আমার মা প্রিয় মা জননী, হারিয়ে যেও না কবু তুমি। খোদার পরে মাগো তুমি দামি, জানিয়ে দিলে নয় দিবস জামি। খোদার পরে মাগো তুমি দামি, জানিয়ে দিলে নয় দিবস জামি। মায়ের মতো আপন নেই কেহ, ধন্য করো তার চরণ চুমি। ও আমার মা প্রিয় মা জননী, হারিয়ে যেও না কবু তুমি। ও আমার মা প্রিয় মা জননী, হারিয়ে যেও না কবু তুমি। পারি যেন খোদা মায়ের তরে করতে সেবা আমি জীবন ভরে। পারি যেন খোদা মায়ের তরে করতে সেবা আমি জীবন ভরে। রাখবো তোমায় আমি সারাটি জীবন, করে মোর দুটি চোখের মনি। ও আমার মা প্রিয় মা জননী, হারিয়ে যেও না কবু তুমি। ও আমার মা প্রিয় মা জননী, হারিয়ে যেও না কবু তুমি। দিও না কোনো ব্যথা মায়ের মনে, শান্তি পেতে হলে জীবনে। দিও না কোনো ব্যথা মায়ের মনে, শান্তি পেতে এই জীবনে, হাজার বিপদ সব দূর হয়ে যায়। মা যদি ফেলে তার চোখের পানি, ও আমার মা প্রিয় মা জননী, হারিয়ে যেও না কভু তুমি। ও আমার মা প্রিয় মা জননী, হারিয়ে যেও না কভু তুমি। তোমারই পদ তলে জান্নাত আমার, ভুলব কি করে বলো আমি। ও আমার মা প্রিয় মা জননী, হারিয়ে যেও না কভু তুমি। ও আমার মা প্রিয় মা জননী, হারিয়ে যেও না কভু তুমি।